নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor এ আপনাদের সবার স্বাগত। আজ নিয়ে চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল পনির টিক্কা মশলা রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে তিনশো গ্রাম পনির, আর নিয়েছি হচ্ছে দুটো বড় পেঁয়াজ, এই মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। আর এরপর একটা বাটির মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। আপনাদের ঘরে যদি সর্ষের তেল থাকে তো সর্ষের তেল দেবেন, আমার কাছে সর্ষের তেলটা ছিল না বলে আমি সাদা তেল ইউজ করেছি। এরপর দিয়ে দেবো হচ্ছে একটু বিট লবণ, আর যে রেগুলার যে নুনটা খাই সেই নুনটা দেবেন। দিয়ে দেবো এক চামচ ঝাল গুঁড়ো লঙ্কা, এক চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে একটু কাসুরি মেথি। দিয়ে ভালো করে তেলের সাথে জিনিসটাকে কিন্তু নাড়িয়ে নেবো। এরপর দিয়ে দেবো হচ্ছে এক বাটি ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে না টক দইয়ের কোনো দানা দানাগুলো বোঝা যায়। আমি কিন্তু দেখুন ভালো করে জিনিসটাকে একদম ফেটিয়ে নিয়েছি। এরপর তুলে দেবো হচ্ছে কেটে রাখা পনিরের কিউবগুলো। তুলে দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে পনিরের কিউবগুলো মাখিয়ে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা ক্যাপসিকামগুলো আর পেঁয়াজগুলো। দিয়ে ভালো করে মশলার সাথে জিনিসগুলোকে আবার মাখিয়ে নেব। নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। আপনারা যদি শুধু পনির টিক্কা বানাতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা আর এই মশলাটাই কিন্তু ইউজ করবেন, খেতে খুব ভালো হয়। এরপর এটাকে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেওয়ার পর আমি ওদিকে কিন্তু প্যান বসিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। সাদা তেল দেওয়ার পর যে মাখিয়ে রাখা পনিরগুলো ওর মধ্যে তুলে দেবো। তুলে দিয়ে ভালো করে জিনিসটাই কিন্তু নাড়িয়ে ভাজা ভাজা করে নেবো। ততক্ষণ ভাজা ভাজা করবো যতক্ষণ না যে পনিরের যে গ্রেভিটা আছে ওটা একদম শুকিয়ে যায় আর একটু কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে যায়। দেখুন আমি কিন্তু ভালো করে জিনিসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর দেখবেন পনিরের কিন্তু যে গ্রেভিটা আছে ওর কিন্তু কালারটা একদম চেঞ্জ হতে থাকবে আর অনেকটা কিন্তু তেলও ছাড়তে থাকবে। এরপর জিনিসটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন এরম একদম ভাজা ভাজা করে নিয়েছি আর গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এরপর আমি জিনিসটাকে নামিয়ে নেবো। এরপর ওই প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। সাদা তেল দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচ, দুটো দালচিনি, অনেকটা পরিমাণ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তুলে দেবো হচ্ছে কেটে রাখা দুটো পেঁয়াজ, একটা বড় টমেটো, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, সাত থেকে আটটা রসুনের কিউব, এই আর একটু বেশি পরিমাণ আদা দিয়ে জিনিসটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। যখন জিনিসটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তুলে দেবো হচ্ছে সাত থেকে আটটা কাজু বাদাম দিয়ে জিনিসটাকে ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো। আর যখন একটু দেখবেন জিনিসটা ব্রাউন হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবেন, যাতে জিনিসটা একটু সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে জিনিসটা একটু সেদ্ধ হয়ে যায় আর জলটা একদম শুকিয়ে আসে। যখন জলটা একদম শুকিয়ে আসবে তখন কিন্তু জিনিসটাকে নাবিয়ে ঠান্ডা করে নিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। এরপর এই প্যানের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু সাদা তেল আর এক চামচ বাটার দিয়ে দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন দিয়ে জিনিসটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো যতক্ষণ না একটু তেলের কালারটা চেঞ্জ হয়ে আসে। তেলের মধ্যে এই মশলাগুলো দেওয়ার পর কিন্তু তেলের কালারটা নিজে থেকেই একদম চেঞ্জ হয়ে আসবে। যখন দেখবেন তেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন কিন্তু এই বেটে রাখা মশলাটা তুলে দেবেন, দিয়ে ভালো করে কিন্তু তেলের সাথে কষিয়ে নেবেন আর অল্প অল্প করে জল দিয়ে জিনিসটাকে কষাতে থাকবেন। জল দিয়ে কষালে দেখবেন গ্রেভিটা কিন্তু থিকনেসটা একটু আস্তে আস্তে চলে আসবে। আমি কিন্তু দেখুন ভালো করে জিনিসটাকে কষিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে আবার জিনিসটাকে একটু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবেন যতক্ষণ না গ্রেভির কালারটা একটা অন্যরকম পরিবর্তন নিচ্ছে। জিনিসটা আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দেখুন গ্রেভির কালারটা কিন্তু কী সুন্দর এসেছে। এরপর জিনিসটাকে আবার একটু জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব যাতে না কোনো মশলার গন্ধ বেরোয়। ভালো করে কিন্তু জিনিসটাকে দেখুন কষাতে হবে। জিনিসটা কিন্তু নিচে লেগে গেলে একদম কিন্তু পোড়া পোড়া গন্ধ ছাড়বে। জিনিসটাকে বারবার কিন্তু নাড়িয়ে যেতে হবে। এরপর ওর মধ্যে আবার একটু সামান্য জল দিয়ে দেবো আর দিয়ে ভালো করে জিনিসটাকে নাড়িয়ে নেবো। জিনিসটা যখন একদম থিকনেসে চলে আসবে তখন কিন্তু দিয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ ফ্রেশ ক্রিম। আমি কিন্তু এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা ইউজ করেছি। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু মশলার টেস্ট আরও বেড়ে যায়। আপনাদের ঘরে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে কিন্তু দুধের সরও আপনারা ইউজ করতে পারেন। দেখুন আমি কিন্তু ফ্রেশ ক্রিমটা ভালো করে মশলার সাথে একদম মাখিয়ে নিচ্ছি। এবার জিনিসটাকে আমি যখন দেখবেন গ্রেভিটা ফুটে আসছে তখন কিন্তু তুলে দেবেন হচ্ছে ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যতক্ষণ না একটু গ্রেভিটা পনিরের সাথে মিশে যায়।
দেখুন আমি কিন্তু ভালো করে জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য একটু কিন্তু জল দিয়ে দেবো। আপনারা যদি এরমই গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু গ্যাসটা অফ করে দেবেন। আমি কিন্তু একটু গ্রেভি আরও একটু রাখবো বলে দিয়ে দেবো হচ্ছে এখানে গরম জল। আপনারা কিন্তু একদমই ঠান্ডা জল এখানে ইউজ করবেন না, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা একদম মরে যাবে। আপনারা সবসময় কিন্তু গরম জল ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা একই রকম থাকবেন। এবার যখন ঝোলটা একটু ফুটে আসবে তখন ওপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে অনেকটা পরিমাণ কাসুরি মেথি আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ বাটার। দিয়ে জিনিসটাকে গ্যাসটা অফ করে জিনিসটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো রেডি আমাদের কিন্তু পনির টিক্কা মশলা রেসিপি। এরম পনির টিক্কা মশলা রেসিপি ঘরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর কালারটা কিন্তু একদম অসাধারণ এসেছে। আর এরম মশলা রেসিপি নান বা তন্দুরির সাথে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। তাহলে ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।